বাংলাদেশ বিমান বাহিনী একটি নাম যা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ভেতর জন্ম নিয়েছিল। মাত্র তিনটি বিমান নিয়ে শুরু হলেও আজ তা আঞ্চলিক নিরাপত্তার এক অপরিহার্য শক্তি। তবে এখনও রয়েছে অসংখ্য সীমাবদ্ধতা। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ এতটা পথ পাড়ি দেওয়া কিভাবে সম্ভব হলো? কিভাবে নানা ব্যর্থতা, সীমাবদ্ধতার কূটনৈতিক চাপ পেরিয়ে বাহিনী আধুনিকায়নের পথে হাঁটছে? আর সর্বশেষ ঘোষণা, আধুনিক যুদ্ধ বিমান ও লং রেঞ্জ মিসাইল কেনার অনুমোদন কোন নতুন অধ্যায়ের সূচনা করছে? আজকের ভিডিওতে থাকছে সত্তরের দশক থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রধান পরিবর্তন, বিভিন্ন বিমান ক্রয়ের আটকে যাওয়া প্রস্তাব ও কারণ, অন্তর্বর্তী সরকারের যুদ্ধ বিমান ও মিসাইল কেনার নতুন সিদ্ধান্ত এবং ভবিষ্যতে কোন কোন বিমান যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ বিমান বহরে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ বিমান বাহিনীর চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দেওয়া ঘোষণাটি কেবল আনুষ্ঠানিক বক্তব্য নয়, বরং দীর্ঘদিন ধরে আলোচিত কিন্তু বাস্তবায়িত না হওয়া একটি কৌশলগত লক্ষ্যের প্রতিফলন। বিমান বাহিনীর প্রধান জানিয়েছেন যে সরকার ইতিমধ্যে অনুমোদন দিয়েছে আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং ট্যাকটিক্যাল অ্যাটাক এয়ারক্রাফট কেনার প্রক্রিয়া শুরু করার কথা। এর মানে হলো বিমান বাহিনীর বহরে এখন এমন যুদ্ধ বিমান যুক্ত হবে যেগুলো একই সঙ্গে আকাশযুদ্ধ, স্থলভাগে আক্রমণ এবং সমুদ্র অভিযানে বহুমুখী ভূমিকা পালন করতে সক্ষম। বর্তমানে বাংলাদেশ মূলত পুরনো প্রজন্মের এফ সেভেন, কিছু মিগ টোয়েন্টি নাইন এবং প্রশিক্ষণের জেটের উপর নির্ভর করছে। তাই নতুন MRCA যুক্ত হলে তা কেবল প্রযুক্তিগত আধুনিকায়নই নয়, অপারেশনাল সক্ষমতায় এক বিশাল অগ্রগতি আনবে। কিন্তু ঘোষণাটি এখানেই সীমাবদ্ধ নয়। বিমান বাহিনী এখন গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স বা স্থলভিত্তিক আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার দিকেও বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। এর অংশ হিসেবে দীর্ঘপাল্লার surface to air missile system এবং উন্নত রাডার সংগ্রহের অনুমোদনও দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা মূলত মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের উপর নির্ভরশীল ছিল, যা কৌশলগতভাবে সীমিত। লং রেঞ্জ মিসাইল যুক্ত হলে দেশের আকাশ সীমা অনেক গভীর স্তর থেকে সুরক্ষিত করা যাবে, অর্থাৎ শত্রুপক্ষ আক্রমণ করার আগে কয়েকশো কিলোমিটার থেকেই তা প্রতিহত করার ক্ষমতা তৈরি হবে। উন্নত রাডার এই ব্যবস্থার চোখ হিসেবে কাজ করবে, যেগুলো আগে থেকেই সম্ভাব্য হুমকি শনাক্ত করে প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করতে পারবে। তাই বর্তমানে এটি নিছক সামরিক সরঞ্জাম কেনার বিষয় নয়, এর ভেতর দিয়ে রাষ্ট্র একটি কৌশলগত বার্তা দিচ্ছে। বাংলাদেশ এখন আঞ্চলিক ভূ রাজনীতিতে নিজের অবস্থান আরো দৃঢ় করতে চায়। কয়েক দশক ধরে F sixteen, Mirage two thousand, S U thirty বা রাফেল কেনার মতো প্রস্তাব বারবার কূটনৈতিক চাপ, বাজেট ঘাটতি এবং রাজনৈতিক সিদ্ধান্তে আটকে গেছে। সেই প্রেক্ষাপটে এবারের অনুমোদন বাস্তবায়িত হলে তা হবে এক যুগান্তকারী পদক্ষেপ। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন এটি শুধু একটি অস্ত্র সংগ্রহই নয়, বরং দেশের প্রতিরক্ষা পরিকল্পনার নতুন নির্দেশনা, যা ভবিষ্যতে বিমান বাহিনীকে কেবল টিকে থাকার পর্যায় থেকে এগিয়ে নিয়ে গিয়ে আঞ্চলিক প্রতিযোগিতায় সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম করবে। এই ঘোষণা কার্যত বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আকাশ প্রতিরক্ষায় স্তরভিত্তিক কৌশল, বহুমুখী যুদ্ধ বিমান, উন্নত নজরদারি ও দীর্ঘপাল্লার প্রতিরোধ ক্ষমতা একসাথে গড়ে উঠবে। এটি সফলভাবে বাস্তবায়ন হলে বাংলাদেশ প্রথমবারের মতো সত্যিকার অর্থে আধুনিক ও আত্মনির্ভরশীল আকাশ প্রতিরক্ষা কাঠামোর পথে এগোবে। তবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনী গড়ে ওঠে একেবারে প্রতিকূল পরিস্থিতিতে। মুক্তিযুদ্ধের হাতে তখন ছিল মাত্র তিনটি বিমান, একটি ডোকোটা ট্রান্সপোর্ট, একটি আলোয়েট হেলিকপ্টার এবং একটি ওটোর বিমান। এগুলো দিয়েই গঠন করা হয় বিখ্যাত কেল্লার হাওর ইউনিট, যা স্বাধীনতার লড়াইয়ে প্রতীকী হলেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যুদ্ধ শেষে যখন স্বাধীন বাংলাদেশ গড়ে ওঠে, তখন বিমান বাহিনীর সামনে ছিল বিশাল এক শূন্যতা। প্রায় সব অবকাঠামো ভেঙে গিয়েছিল, কার্যকর কোনো এয়ারবেস ছিল না, মেরামত ও রক্ষণাবেক্ষণের মতো প্রয়োজনীয় কারিগরি সুবিধাও ছিল না। সবচেয়ে বড় সমস্যা ছিল প্রশিক্ষিত পাইলট ও টেকনিক্যাল কর্মীর ঘাটতি। এই সংকট কাটিয়ে ওঠার জন্য স্বাধীনতার পরপরই ভারত ও সোভিয়েত ইউনিয়নের সহায়তা নেওয়া হয়। ভারতীয় বিমান বাহিনী থেকে কিছু প্রশিক্ষক আসেন এবং সোভিয়েত ইউনিয়ন প্রশিক্ষণ বিমানের প্রস্তাব দেয়। সে সময় মিগ টোয়েন্টি ওয়ানের কিছু ভ্যারিয়েন্ট সংগ্রহের চিন্তাভাবনা হয়েছিল, কারণ মিগ টোয়েন্টি ওয়ান দক্ষিণ এশিয়ার তখন একটি পরীক্ষিত ও কার্যকর যুদ্ধ বিমান হিসেবে পরিচিত ছিল। কিন্তু নতুন রাষ্ট্রের সীমিত অর্থনীতি ও আন্তর্জাতিক ঋণ নির্ভর পরিস্থিতির কারণে ব্যয়বহুল এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হয়নি। ফলে বাংলাদেশ সরকার তুলনামূলকভাবে সস্তা এবং সহজলভ্য চীনা প্রযুক্তির দিকে ঝুঁকে পড়ে। এ সময় মিগ নাইনটিন এর চীনা সংস্করণ এফ সিক্স এবং কিছু প্রশিক্ষণ বিমান আনার উদ্যোগ নেওয়া হয়। এই প্রাথমিক ধাপগুলো আসলে ছিল টিকে থাকার লড়াই। এটি ধ্বংসস্তূপ থেকে নতুন বিমান বাহিনী গড়ে তোলা, মানব সম্পদ দিয়ে কার্যক্রম চালানো এবং একই সঙ্গে ভবিষ্যতের ভিত্তি তৈরি করা। তাই জন্মলগ্নে বিমান বাহিনী বড় শক্তি না হলেও এই সময়ের ছোট ছোট সিদ্ধান্তগুলোই পরবর্তী উন্নয়নের পথ খুলে দেয়। বাংলাদেশের ইতিহাসে কয়েকটি বড় প্রতিরক্ষা কেনাকাটার পরিকল্পনা বারবার আটকে গিয়েছে এবং সেই আটকে পড়ার কারণগুলো মোটেও একই রকম ছিল না। অর্থনৈতিক সীমাবদ্ধতা, বহির্গঠনিক কূটনীতি, প্রযুক্তি হস্তান্তর আর রক্ষণাবেক্ষণের জটিলতা মিলেই এগুলো থামিয়েছিল। নব্বইয়ের দশকে এফ সিক্সটিন বা সমজাতীয় পশ্চিমা জেট আনার আলোচনা শুরু হলেও উচ্চমূল্য, কংগ্রেসীয় শর্ত এবং সরবরাহকারীরা রাজনৈতিক শর্তগুলো চূড়ান্ত চুক্তি পেতে বাধা সৃষ্টি করেছিল।
একইভাবে মাইরেজ ও রাফেল নিয়ে আলোচনা পড়ার প্রধান কারণ ছিল বাজেট এবং রকমারি ফাইন্যান্সিং সমস্যা। রাশিয়ার এসইউ থার্টি ও অনুরূপ ভারী দ্বি ইঞ্জিন প্ল্যাটফর্ম আনার কথা উঠলেও পাল্টাপাল্টি রক্ষণাবেক্ষণ খরচ, খুচরা যন্ত্রাংশের নিশ্চয়তা এবং স্থানীয় বাংলাদেশীয় অবকাঠামো তৈরির প্রয়োজনীয়তার কারণে সিদ্ধান্ত পিছিয়ে যায়। অনেক ক্ষেত্রে সরবরাহকারীর পক্ষ থেকে প্রযুক্তি হস্তান্তর না মিলা বা সেটি সীমিত হয় প্রধান কারণ হয়, কারণ স্থানীয় মেইনটেনেন্স এবং বাংলাদেশি ইঞ্জিনিয়ারিং সক্ষমতা ছাড়া উচ্চমূল্যের ফাইটারের ব্যবহার কার্যকর নয়। তাই কূটনৈতিক চাপে পাশাপাশি শক্তি বা বড় শক্তিগুলোর প্রতিবন্ধকতাও বড় ভূমিকা রেখেছে। কোনো প্ল্যাটফর্মে চূড়ান্ত হলে সেটি আঞ্চলিক ভারসাম্যকে বদলে দিতে পারে বলে বাইরের চাপ বেড়েছে। এছাড়াও অভ্যন্তরীণ প্রসেসিং, ধীরগতির কেনাকাটার পদ্ধতি, দরপত্র জটিলতা এবং কখনো কখনো রাজনৈতিক অস্থিরতা বা নীতিগত অস্বচ্ছতা, এত কিছু মিলিয়ে প্রকল্পগুলো আটকে দিয়েছে। ফলে বাংলাদেশ প্রায়ই ক্ষুদ্র বা মধ্যবর্তী সমাধানে অগ্রাধিকার দিয়েছে, যাতে অপারেশনাল রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণ চালিয়ে নেওয়া যায়। তবে সময় বদলেছে, সরকারও বদলে গেছে এবং অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে খুব শীঘ্রই আসছে মাল্টিরোল এয়ারক্রাফট। বর্তমানে বিমান কেনাকাটার আলোচনা ও কৌশলগত চাহিদা থেকে যুক্তিসঙ্গতভাবে কয়েকটি ক্যান্ডিডেটের নাম উঠে এসেছে। প্রথমেই থাকবে multirole combat jet M R C A। এমন জেট দরকার যেগুলো এয়ার সুপিরিয়রিটি, বোমা, রকেট আক্রমণ ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের কাজ একসঙ্গে করতে পারে। বর্তমান বাজারে এটি পূরণ করতে পারে সুইডিশ Gripen ফাইটার জেট, চীনের নতুন জেনারেশনের জেড টেন সি বা জেএফ সেভেন্টিন, রাশিয়ার এসইউ বা ফ্লাঙ্কার পরিবারের পশ্চিমা এফ সিক্সটিন বা এফ এইটিন টাইপের অপশন। চূড়ান্ত পছন্দ হবে কৌশল, কস্ট ও অংশীদারিত্ব নির্ভর। এর পাশে ট্যাকটিক্যাল অ্যাটাক জেট হিসেবে হালকা থেকে মধ্যম আক্রমণ ক্ষমতা বিশিষ্ট প্ল্যাটফর্ম দেখা যাবে, যেগুলো কস্ট এফেক্টিভ স্ট্রাইক ও কাউন্টার ইন্টারফারেন্স কার্যকর। প্রশিক্ষণ ও লাইট অ্যাটাক ভূমিকায় Yak one three zero, L three nine বা চীনের এল ফিফটিন জাতীয় অ্যাডভান্স ট্রেনার জেট যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পূর্ণরোল এমআরসিএ পরিচালনার জন্য স্থানীয় পাইলটদের উচ্চমানের প্রশিক্ষণ দরকার। পর্যবেক্ষণ ও এয়ারবার্ন অ্যাওয়ারনেস, সিগন্যাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মগুলো গুরুত্বপূর্ণ হবে। কাস্টমাইজ এইডব্লিউ নজরদারি প্ল্যাটফর্ম কিংবা বড় রাডার অ্যাটেন্ড বিমানের দিকে নজর রাখা হবে। হেলিকপ্টার ও মাল্টিরোল ট্রান্সপোর্ট ও মিড টু গো হেভি লজিস্টিকের জন্য অতীব জরুরি। পাশাপাশি আক্রমণী হেলিকপ্টার এবং অবশ্যই মেলড্রোন লেয়ার রেঞ্জ এসআর সিস্টেমগুলো কনসেপ্ট থাকবে। সবসময় সিদ্ধান্ত, প্রযুক্তির ট্রান্সফার, লজিস্টিক সাপোর্ট, স্থানীয় মেইনটেন্স সক্ষমতা ও কূটনৈতিক অনুকূলতা বড় ভূমিকা রাখবে। সুতরাং চূড়ান্ত তালিকা প্রকৃত ক্রয়ের সময় জটিল কৌশলগত ও অর্থনৈতিক বিবেচনার উপর নির্ভর করে বদলে যাবে। বাংলাদেশ বিমান বাহিনী আজ যে জায়গায় দাঁড়িয়ে আছে তা কেবল কয়েকটি যুদ্ধ বিমান বা প্রতিরক্ষা সরঞ্জাম কেনার গল্পই নয়, বরং অর্ধ শতাব্দীর এক ধৈর্য, সংগ্রাম আর বাস্তবতার সাথে মানিয়ে নেওয়ার ইতিহাস। মুক্তিযুদ্ধের পরপরই হাতে গোনা কয়েকটি বিমান দিয়ে শুরু হওয়া যাত্রা আজ এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, যেখানে পরিকল্পনা, নীতি এবং ধাপে ধাপে আধুনিকায়নের চেষ্টাই মূল চালিকা শক্তি ছিল। সত্যি কথা বলতে গেলে আমাদের কাছে এখনো এফ থ্রি ফাইভ, Rafale কিংবা এসইউ ফাইভ সেভেনের মতো শীর্ষস্থানীয় জেট নেই। তবে যে কৌশলগত দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে সেটি ভবিষ্যতের জন্য আশাবাদী করে তুলেছে। এখন প্রশ্ন হচ্ছে, আগামী দশকে কি বাংলাদেশ সত্যি চতুর্থ বা পঞ্চম প্রজন্মের আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হাতে পাবে, নাকি অর্থনৈতিক বাস্তবতা ও কূটনৈতিক চাপের কারণে আবারও মধ্যবর্তী সমাধানেই সীমাবদ্ধ থাকবে? ইতিহাস প্রমাণ করেছে, প্রতিকূলতা থাকা সত্ত্বেও বিমান বাহিনী থেমে যায়নি, বরং এক ধাপ করে এগিয়েছে। সামনের বছরগুলোতে Forces Goal twenty thirty এর লক্ষ্য যদি পূর্ণতা পায়, তবে বাংলাদেশ শুধু প্রতিরক্ষার দিক থেকেই নয়, আঞ্চলিক সামরিক ভারসাম্যেও নতুন এক অবস্থান তৈরি করবে। অর্থাৎ ভবিষ্যতের বাংলাদেশ বিমান বাহিনী শুধু রক্ষাকারী বাহিনী নয়, বরং আকাশ প্রতিরক্ষায় আধুনিকতার প্রতীক হয়ে উঠতে পারে।